সুতরাং আমরা যেগুলো বলছি আপনাদের একটু শুনতে হবে কি বলছি একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন তাই প্রথম অনুরোধ হচ্ছে আপনারা একটু বসে গেলে কি পেছন দিকে আপনারা যারা আছে তারাও দেখতে পাচ্ছেন তাদের অসুবিধা হচ্ছে তাহলে আপনাদের পেছনে অনেক লোক দাঁড়িয়ে আছে দেখুন ওই দেখুন পারে প্রচুর লোক দাঁড়িয়ে আছে এখানে আমি তো ভাবছিলাম এই দশটা এগারোটাই প্রোগ্রামে লোকজন হবে কি হবে না কিন্তু আপনাদের উপস্থিতি আরো তো আমাকে সাহস বাড়িয়ে দিচ্ছে লড়াই আরো আরো বেশি করে লড়াই করতে পারবো আপনাদের জন্য ধন্যবাদ আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ড পক্ষ থেকে জয়নগর লোকসভা কেন্দ্রে মাস্টার মশাই শ্রদ্ধেয় সম্মানীয় মেঘনাথ হালদার মহাশয়ের সমর্থনে ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ডের পক্ষ থেকে জনসভায় যারা উপস্থিত হয়েছেন হুমকি কে উপেক্ষা করে ভয় ভীতিকে কাটিয়ে এই গরমকে উপেক্ষা করে এখানে যে হাজার হাজার মানুষেরা মা বোনেরা যেভাবে স্বতঃস্ফূর্ত উপস্থিত হয়েছে প্রত্যেককে আমাদের পার্টির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই আরো ধন্যবাদ জানাবো এই এলাকার কমিটিকে যাদের প্রচেষ্টায় আজকে সমাবেশ করেছেন ধন্যবাদ জানাবো রাজ্য কমিটি নেতৃত্ব এবং জেলা কমিটি যে সমস্ত নেতৃত্ব ব্লক এবং অঞ্চল কমিটির নেতৃত্বদেরকে ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুদেরকেও যাদের সহযোগিতাতে এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পন্ন হতে চলেছে কয়েকটা কথা বলবো কয়েকটা কথা বলে আপনাদের এখান থেকে বিদায় নেব সর্বপ্রথম বলি আমার কাছে যে তত্ত্ব এসেছে বা আমরা তথ্য যতটুকু জোগাড় করতে পেরেছি আমাদের মেঘনাথ মাস্টার মহাশয় আমাদের প্রশান্ত দা আমাদের মালিক ভাই আমাদের শাহবুদ্দিন সিরাজি শহীদুল মাস্টার সহ আমাদের নেতৃত্বরা এই অল্প কিছু দিনের মধ্যে প্রায় লক্ষাধিক মানুষের কাছে পৌঁছে গিয়েছে সেই লক্ষাধিক ভোট অলরেডি আমাদের কাছে চলে এসেছে এখন পর্যন্ত ভোট আমাদের কাছে চলে এসেছে আজকে আপনারা আপনাদের উপস্থিত হয়েছে সবাই কি ভোটার হিসাবে থাকবেন না পার্টির একজন দায়িত্বশীল কর্মী হয়ে উঠবেন আমি জানতে চাইছি আপনাদের কাছে জোরে বলুন মায়েরা পার্টি দায়িত্বশীল কর্মী আপনাদের হয়ে উঠতে হবে তো যারা পার্টি কর্মী হিসেবে ভূমিকা পালন করতেন আজকে হয়তো ভোটার হিসাবে এসেছেন আইএসএফের সমর্থক হিসাবে এসেছেন ভাইজানের ভালোবাসা হিসাবে ভালোবাসেন ওই জন্য এসেছেন কিন্তু আজকের পর থেকে আপনি দায়িত্ব নিয়ে পার্টির কাজটা এগিয়ে নিয়ে যাবেন এই ধরনের কারা আছেন একটা হাত তুলুন তো বাহ সবাই তাহলে পার্টি দায়িত্ব নিয়ে এগিয়ে যাবেন তো মায়েরা যারা আছেন ওইদিকে সবাই তাহলে আমাদের কাজ কি আজকে আপনাদেরকে আমি একটা কাজ দেব সে কাজটা করবেন আপনারা করবেন আপনারা যারা হাজার হাজার মানুষ এই গরমকে উপেক্ষা করে মা বোন থেকে শুরু করে এখানে বিজেপি তৃণমূল যদি প্রোগ্রাম করত হয়তো বিরিয়ানির প্যাকেট গাড়ি ভাড়া দিয়ে আপনাদের নিয়ে আসতো কিন্তু আমরা বিরিয়ানির প্যাকেট দিতে পারিনি গাড়ি খরচ দিতে পারিনি আপনারা নিজের চেষ্টাতে আপনারা উপস্থিত হয়েছে কারণ আপনারা বুঝতে পারছেন যে আগামী দিনে আইসিএস মানুষকে পথ দেখাবে ন্যায়কে প্রতিষ্ঠা করবে পার্লামেন্টের মধ্যে গিয়ে এই জয়নগর লোকসভা কেন্দ্রের যে সমস্ত

যদি পাঁচ সাত হাজার মানুষ দশ জন করে দায়িত্ব নেন তাহলে কত হাজার মানুষ ভোটটা আমাদের দিকে এমনি চলে আসবে আপনাদের মাধ্যমে কম করে পঞ্চাশ থেকে সত্তর হাজার ভোট তাই তো নাকি তাহলে আপনাদের দায়িত্ব নিলে আপনারা আপনারা ভোট ট্রান্সফার করতে পারবেন আপনাদের কিভাবে কাজ করবেন একটা গল্প নয় বাস্তব কথা শোনাচ্ছি আমি কোন একটা এয়ারপোর্ট থেকে এক জায়গায় গাড়ি করে ক্যাবে ওই ওলা তোলা হয়নি যেমন কোনো অনেক ব্র্যান্ডের গাড়ি আছে ওই ধরনের একটা ক্যাব বুক করে আমি একটু আজমির শরীফ যাচ্ছিলাম যেতে যেতে গাড়ির ড্রাইভারটা

যেটা আমি বুঝতে পারলাম উনি বিজেপির বিরোধিতা আমার সন্দেহ কি ব্যাপার আমি ওনার নামটা জিজ্ঞাসা করলাম প্রথমে এই কোন ধর্মের মানুষ মুসলিম নাকি এত বিজেপির বিরোধিতা করছে তবে এত আপনাদের বলে রাখি শুধুমাত্র বিজেপি মুসলমানদের ক্ষতি করেনি বিজেপি আমাদের আমাদের সকলের ক্ষতি করছে এ তখন ডান দিকে আমার সনাতনী হিন্দু ধর্মের ভাইয়েরা বসবাস করে জিজ্ঞাসা করুন তো নিত্য প্রয়োজনীয় জিনিস তিনি যে দামে কিনছেন আর নাসের দিকে মুসলিম ধর্মের অনুসারী তার থেকে বেশি দামে কিনছেন একদম

তিনি তখন বলছেন একটা সময় ছিল সকাল নটা দশটায় ঘুম থেকে মানে বাড়ি থেকে গাড়ি নিয়ে সন্ধ্যার মধ্যে বাড়িতে পৌঁছে যেতাম টাকা ইনকাম করতাম আর এখন কি সকাল ছটা সাড়ে ছটা সাতটার মধ্যে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি আর রাত দশটা এগারোটায় বাড়ি ফিরছি দিনে দেড় ছ হাজার টাকা ইনকাম করতে পারছি না অর্থাৎ বিজনেসটাকে ধ্বংস করে দিয়েছে এই বাবু এই ওই বাচ্চাগুলো কেমন এই দুটো বাচ্চাকে দরকার লাগে এই বাচ্চাগুলো তো বোধ বয়সী করছে কেন বাচ্চাদের পড়াশোনার সময় কেন হয়তো ওদের বই নিয়ে বই খাতাতে পাঠিয়ে দেওয়া বাড়িতে বই খাতা দিয়ে দাও তো এটা বাচ্চাদের জায়গা নয় আঠারো বছরের মধ্যে মানুষের জায়গাটা তো উনি কি বলছেন যে এখন খাটছি বেশি ইনকাম হচ্ছে কম তাLambda এটা বললাম আপনার এটা বিজেপি দোষ ছিল বলছে এখন করে দিচ্ছে বড়ানি আম্মাদি বড় বড় শিল্পপতিদের হাতে দেশটাকে বেছে দিচ্ছে ফলে প্রভাবটা সাধারণ মানুষের উপরে পড়ছে আমি বললাম এটা আপনি কি আপনি আপনার লাভটা কি আছে বলছে আমরা বিজেপি ওই বিজেপির মহতে পড়ে বিজেপিকে নিয়ে এসেছিলাম কোশ্চেনের সম্মুখীন হতে হবে তা আমি বললাম কিভাবে আপনি কোশ্চেনের প্রতি উত্তর দেবেন বলছি আমি ক্যাব ড্রাইভার আমি যদি দশটা লোককে বিজেপির বিরুদ্ধে বলে বিজেপির ভোট মাইনাস করতে পারি আমি আমার পরিবারের জন খেয়েছে বা আমার আপন জন বা আগামী প্রজন্মকে বলতে পারবো আমি গাড়ির ড্রাইভার হয়েও আমি এই বিজেপির নোংরা বিভাজনের রাজনীতি কর্পোরেটদের হাত থেকে মানুষকে বাঁচানোর জন্য দশটা বোট মাইনাস করতে পেরেছি আমি শুনে অবাক তার চিন্তা ভাবনা কি সেটাকে আমি আডাপ্ট করলো সেটাকে আমি নিয়েছি আমি এখানে বলবো দু সালে আগে আমাদের অনেক প্রতিশ্রুতি দিয়েছিল আমার সোয়েষ্টি ভাইদের জন্য আমার এসসি ভাইদের জন্য আমার মুসলিম ভাইদের জন্য মমতা ব্যানার্জি অনেক কথা বলেছিল উল্টে কি দেখছি আমি আমার এসসি ভাইদের কোটাতে যেখানে এসসিরা চাকরি করবে যেখানে এসসিরা চাকরি করবে সেই সমস্ত জায়গাতে নন এসসি এসসিরা চাকরি করছে

আমরা পার্লামেন্টে পাঠাই মাস্টার মেঘনা থাল্লার মহাশয়কে যে পার্লামেন্টের মধ্যে গিয়ে চিৎকার করে বলবে যে আমি একজন এসসি সংরক্ষণ সিট থেকে এসেছি ওয়েস্ট বেঙ্গলে এসসি কোটাতে অর্থাৎ দলিত ভাইদের জন্য চাকরিতে যে সংরক্ষণ আছে আমার হিন্দু সমাজের দলিত ভাইদের সেই সংরক্ষণ মানা হচ্ছে না সেই পরিবর্তে যে মমতা অভিষেক ব্যানার্জিদের দলের লোকদেরকে টাকা দিচ্ছে তারা সেখানে চাকরি করছে এর বিরোধিতা পার্লামেন্টে গিয়ে করবেন আইএসএফ এর পক্ষ থেকে জনগণের কথা বলবেন মাস্টার মেঘনা ধাল্লার মহাশয় যদি আপনি আর কথা ইতিপূর্বে এখানে বিভিন্ন ধর্মের ধর্মের মানুষ আছেন তো বার আমরা ভোট দিয়ে পাঠিয়েছি শুধু আমাদের ভালো হবে বলে ভেবেছিলাম যে বুঝিয়েছে তোমার ভালো হবে তা ভোট দিচ্ছি আমরা কিন্তু কি পেয়েছে আমরা বারবার দাবি করে আসছি আপনারা তো উপকূল অঞ্চলের মানুষ মানুষে অনেক আছে মধ্যে আপনারা বলুন প্রায় প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে ঝড়ে ঝড়ে ভেঙে যাচ্ছে বন্যার পানি নদীর পানি ঢুকে যাচ্ছে নোনা জল ঢুকে যাচ্ছে কুলারও বন্ধ হচ্ছে ভাই কষ্ট আপনারও হচ্ছে আমারও হচ্ছে আপনিও কষ্ট করুন আমিও কষ্ট করি একসাথে আমাদের কষ্টের ফল আগামী দিনে পার্লামেন্টে যাবে এই কষ্টের ফল পার্লামেন্টে গেলে কি বলবা জন্য আমরা বারবার দাবি করে এসেছি পশ্চিম বাংলার বিধানসভাতে আইনসভাতে আপনাদের কথা ভেবে আমরা লড়াই করছি দাবি রেখেছি ওখানে যে মাটির বাঁধা চলবে না বাড়ির বস্তা দিয়ার মত নির্মাণ করা যাবে না খুঁটু দিয়ে আটা ছানা যাবে না কংক্রিটের বাঁধ নির্মাণ করতে বারবার বিজ্ঞানসম্মতভাবে ঢালাই বাঁধ নির্মাণ করতে হবে আইনসভার মধ্যে বলেছি এই আবাসটা দেশের আইন সবাই পৌঁছাতে হবে পৌঁছাবে কে ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ডের মাস্টার মেঘনাথ আল্লাহর মহাশয় এই আওয়াজটা পার্লামেন্টে পাঠাবে আপনারা যদি চান আপনাদের এখানের বাঁধগুলো কংক্রিটের হোক আপনারা যদি চান এই প্রতি বছরে যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ওর হাত থেকে মুক্তি পেতে হবে বিজ্ঞান সম্মত ভাবে নির্মাণ করতে হবে তাহলে আপনাদের বলবো মাস্টার মেঘনা থালদার মহাশয়কে আপনারা আগামী জুন মাসের এক তারিখে চুপচাপ দিয়ে কোন রকম কানার কারো প্রচুরায় পা না দিয়ে কোন লোভের কাছে আত্মসমর্পণ না করে কোন মিথ্যা প্রতিশ্রুতির কাছে আত্মসমর্পণ না করে থান চিহ্নে ভোট দিয়ে

তো তুই ঐ ডিজিটাল হাতে শপথ কর তিন ওলকে ভোট দেবে আর মুসলিম বাপ ভাইরা বাপ ভাইরা যে কি বলছে কুরআন শরীফে হাতে শপথ করা যেটা হচ্ছে কিন্তু এটা হচ্ছে এটা হচ্ছে তবে আমি একটা কথা বলবো আমার হিন্দু বাপ ভাইরা মুসলিম বাপ ভাইরা সবার উদ্দেশ্যে বলছি আমি সোশ্যাল সাইটে একটা লেখা পড়েছিলাম লেখাটা কি যদি কোনো সময় এটিএম এর মধ্যে আপনি ঢুকেছেন দুষ্কৃতীদের সম্মুখীন হতে হয়ে গেছেন দুষ্কৃতীরা বলছে এটিএম এর পিন বলো টাকা পিন মেরে টাকা তোলো নালে তোমাকে কি হবে মার্ডার করে দেব ফোন করে দেবো তোমার বিপদ আছে তখন কি করবে যদি কোনো দিন অ্যাপ্লাই করিনি আমার সামনে রকম সম্মুখীন হয়নি তো বলছে যে কারো যদি পাসওয়ার্ড ওয়ান টু থ্রি ফোর হয় পাসওয়ার্ডটা ফোর থ্রি টু ওয়ান তাহলে বলছে না কি বল মেশিনের মধ্যে টাকাটা ঘুরে মেশিনের মধ্যে আমার বাইরে আসবে না আর দুষ্কৃতি কি বলবে এই চেষ্টা করেছিল টাকা তোলার মেশিন খারাপ তো আপনাদের বাড়িতে গীতা মাথায় রেখিয়ে গীতা হাতে ধরিয়ে কোরআন শরীফে হাত দিয়ে বা কোরআন শরীফ মাথার উপরে রেখে বা আপনার বাড়ির বাচ্চাকে দেখে বলছেন মাথায় হাত দিয়ে বল টিএমসি কে ভোট দিবি কি আপনারাই করতে হবে আপনারা ভালো জানেন তো ভাই হ্যাঁ কি বলছি বুঝতে পারছেন না কিভাবে এটাকে কাটিয়ে উঠতে হবে এখন আপনাকে নাকি সিএ করে তাড়িয়ে দেবে বলছে তো আপনার হাতে যদি সামনে নিয়ে এসে কোরআন মাথায় দিয়ে গীতা মাথায় রেখে যদি শপথ করায় আপনাকে তো ঠিক ভাবে কাটিয়ে হবে সে কাটানোর পন্থা বলতে হবে নাকি ভাই আচ্ছা কাউকে যদি পাঁচশো টাকার একশো টাকার নোট ধরিয়ে বলি পাঁচশো টাকার নোট কেউ বিশ্বাস করবেন

ওটা আপনাদের এটাকে আপনাদের ঘুরিয়ে দিয়েছে এই 10 বছর পাঁচ বছর বলে কি করে সতেরো বার আপনারা ভোট দিয়েছে আপনাদের বোঝানো হয়েছে অমুককে হারাতে হবে অমুককে পার্লামেন্টে পাঠাতে হবে অমুককে জিতাতে হবে এ না হলে ও চলে আসবে এ চলে আসবে করা হয়েছে করতে করতে আপনি দেখুন আপনি আমি কোন জায়গায় পৌঁছে গেছি ভাই আপনাকে আমাকে নাকি সি করে দেশ থেকে তাড়িয়ে দেবে আমি আপনাদের বলে রাখছি মোদীজি কেন অমিত শাহ জি কেন তারও বাপের ক্ষমতা নয় ভারতীয়দেরকে দেশ থেকে তাড়াবে আমি আমি আপনাদের বলছি মমতা ব্যানার্জি দল এখন অনেক নাটক করছে মমতা ব্যানার্জি দল এখন অনেক কথা বলছে বলেছিল সিএ এর বিরুদ্ধে ভোট দাও কিন্তু দুঃখের বিষয় সি